আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা কানাডার ভিজিট ভিসা বা টিআরভির জন্য আবেদন করতে চাচ্ছেন, আপনাদের বিভিন্ন সময় প্রশ্ন থাকে যে এখন প্রসেসিং টাইমটা কীরকম বা কত সময় লাগছে। এটা যদিও আইআরসিসিতে একটা প্রসেসিং টাইম চেক করা যায়, কিন্তু ওই আইআরসিসির টাইমের সাথে বাস্তব টাইমটা অনেক সময় মিল থাকে না। তাই আপনাদের সাথে এখন একদম রিসেন্ট আমি এই লাস্ট কয়েকদিন আগে একটা ফ্যামিলির ভিজিট ভিসার অ্যাপ্রুভাল পেলাম, তো সেটা শেয়ার করব। কবে আবেদন করেছে বা কবে বায়োমেট্রিক দিয়েছে, দেওয়ার পরে কবে এই ডিসিশনটা আসলো, কীরকম টাইম লাগে, এটার এক্সাক্ট একটা ধারণা পাবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cm aminul bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও যদি একান্ত আপনাদের কোনো ব্যক্তিগত পরামর্শ বা কোনো সার্ভিস নিতে হয়, তাহলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল পয়েন্টে, সেটা হচ্ছে যে এখন কানাডার ভিজিট ভিসা, TRV বা 10 ইয়ার্সের যেই মাল্টিপল এন্ট্রি ভিসাটা দেয়, এইটা পেতে কত সময় লাগছে। তো প্রথমেই আপনাদের সাথে আইআরসিসির স্ক্রিনটা শেয়ার করব। ওখানে যে প্রসেসিং টাইমটা, এটা আপনারা কিভাবে দেখবেন বা ওখানে এখন কত সময় শো করছে ওইটা দেখে তারপরে একদম বাস্তব যেই আমরা রিসেন্টলি একটা ভিসা পেয়েছি, ওই ভিসাটা কতদিনে পেলাম এটা দেখিয়ে আপনাদের কাছে চিত্রটা ক্লিয়ার করব। ওকে, চলুন সরাসরি স্ক্রিনে চলে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আইআরসিসির স্ক্রিনে চলে আসলাম। এখানে আপনারা অথবা গুগলে গিয়ে কানাডা TRV processing time বা কানাডা ভিসা প্রসেসিং টাইম লিখলেই এই জিনিসটা কিন্তু চলে আসবে। এখানে এসে এই যে দেখেন, এখানে দেখা যাচ্ছে সিলেক্ট অ্যান অ্যাপ্লিকেশন টাইপ, অর্থাৎ কোন ভিসার জন্য আপনি আবেদন করতে চান বা কোন ভিসার প্রসেসিং টাইমটা জানতে চান। এখানে এই যে টেম্পোরারি রেসিডেন্স ভিসা, এর আন্ডারে আছে ভিজিট, স্টাডি, ওয়ার্কিং, এই তিনটা ক্যাটাগরি আছে। প্রথমে আপনি টেম্পোরারি রেসিডেন্স ভিসাটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখানে which temporary residence application, মানে টেম্পোরারি রেসিডেন্স অ্যাপ্লিকেশনের আবার টাইপ আছে। টাইপটা কি? আমাদের হচ্ছে visitor visa. ভিজিটর ভিসার মধ্যে আউটসাইড কানাডা, মানে কানাডার বাইরে থেকে visitor visa. এখন আসে হচ্ছে যে আপনি অ্যাপ্লিকেশনটা কোথা থেকে করেছেন, where are you apply from. তখন আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দিলেই আমাদের দেশের কান্ট্রি ওয়াইজ আমাদের দেশের অ্যাপ্লিকেশনগুলোর প্রসেসিং টাইম কি সেটা আপনারা দেখতে পাবেন। এই যে চলে যাই গেট প্রসেসিং টাইম, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা 204 দিন। এটা কিন্তু হিউজ একটা লং ডেট। এটা দেখে আপনারা অনেকেই ভয়ে হয়তো আবেদনই করবেন না যে এতদিন সময় লাগে, 204 ডেজ। কিন্তু আপনাদের ভয়ের কোনো কারণ নাই, রিয়েলিটিটা আসলে একটু অন্যরকম, এতটা সময় আসলে লাগছে না। এর আগে আপনারা দেখেছেন একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, মাত্র 15 দিনেও আমি কানাডার ভিসা পেয়েছি। বেশ কয়েকটা ফ্যামিলি এবং সিঙ্গেল কয়েকটা অ্যাপ্লিকেশনই 15 দিনে একদম অ্যাপ্রুভ হয়ে গেছে। তো রিসেন্টলি একটু সময় নিচ্ছে, তবে সেটা কিন্তু এত টাইম না। রিসেন্টলি টাইমটা কীরকম লাগছে সেটা আমাদের রিসেন্ট অ্যাপ্রুভাল লেটারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সরাসরি আপনাদের সাথে অ্যাপ্রুভাল লেটারটা শেয়ার করছি। এই যে আপনারা প্রথমে যেই লেটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বায়োমেট্রিক কতদিন আপনার ভ্যালিড থাকবে এটার একটা লেটার। কানাডার ভিএফএস এ যখনই আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা আপনি বায়োমেট্রিক দিবেন, এরপরে যখন আপনার ডিসিশনটা হবে, ডিসিশনের সাথে প্রথমে একটা লেটার ইস্যু করে যে আপনার বায়োমেট্রিকের ভ্যালিডিটিটা, তারা যে বায়োমেট্রিকটা অ্যাকসেপ্ট করেছে সেটার লেটারটা দেয়। দিলে ওখানে বুঝতে পারেন যে আপনার বায়োমেট্রিকের ভ্যালিডিটিটা। এই যে দেখেন এখানে এই লেটারে দেখতে পাচ্ছেন যার বায়োমেট্রিকের ভ্যালিডিটি হচ্ছে 2033 12, that's mean জানুয়ারির 2 তারিখ 2033 সাল পর্যন্ত তার এই বায়োমেট্রিকের ভ্যালিডিটিটা আছে। আর এই বায়োমেট্রিকের ভ্যালিডিটিটা থাকে হচ্ছে 10 ইয়ার্স। That's mean আমরা এই বছরে অর্থাৎ এই 23 সালের জানুয়ারির 2 তারিখে আমরা বায়োমেট্রিকটা দিয়েছিলাম। এখান থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হতে পারেন। তো এই বায়োমেট্রিকটা 10 ইয়ার্সের জন্য ভ্যালিড এবং তারা জানিয়েছে যে বায়োমেট্রিকটা অ্যাকসেপ্ট করা হয়েছে। এরপরে হচ্ছে ডিসিশনটা, আপনাকে রিফিউজাল দেখ বা আপনার ভিসা অ্যাকসেপ্ট করুক, সেই লেটারটা এরপরে দিবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই ইয়াসিন মোল্লা যার বায়োমেট্রিক ভ্যালিডিটিটা দেখিয়েছি, তার ডিসিশনটা এখানে দিয়েছে। This is reference of your application for temporary residence. A decision has been made on your application. We required your passport to finalize processing your application. That's mean আপনার প্রসেসিংটা ফাইনালাইজ করার জন্য তারা পাসপোর্ট চেয়েছে। আর আপনারা জানেন যে কানাডার ভিসার জন্য অ্যাপ্লিকেশনের পরে যদি পাসপোর্ট তারা চায় তাহলেই আপনারা বুঝে যাবেন যে আপনাদের ভিসার ডিসিশন পজিটিভ হয়ে আছে। এরপরে শুধু আপনি আপনার পাসপোর্টটা ভিএফএস এ জমা দিবেন আর ওরা স্টিকারটা আপনার পাসপোর্টে লাগিয়ে জাস্ট পাসপোর্টটা ডেলিভারি করবে, কিন্তু ডিসিশন কিন্তু আপনার ফাইনাল। এক্ষেত্রে কোনো রকম সন্দেহ নাই। এই যে দেখেন পাশাপাশি ওই একই দিনে আমি আরও একটা ডিসিশন পেয়েছি, এই যে মোল্লা মাহমুদ সোহায়েব, ওনার ডিসিশনটাও এই 14ই ফেব্রুয়ারি হয়েছে এবং তারও বায়োমেট্রিকটা একই সেম টাইমেই দেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে লেখা আছে স্পষ্ট যে এই অ্যাপ্লিকেশন ওয়াইজ আপনার ডিসিশনটা নেওয়া হয়েছে। This is in reference to your application for temporary residency. A decision has been made on your application. We required your passport to finalize your processing. এই যে দেখেন পাসপোর্টটা যে কতদিনের মধ্যে দিতে হবে এটাও এখানে মেনশন করা হচ্ছে। Your passport must be received by IRCC বা Immigration Refugee and Citizenship Canada within 30 days from the date of this letter. এই লেটার হাতে পাওয়ার পরে 30 দিনের মধ্যে আপনাদের পাসপোর্টটা অবশ্যই আইআরসিসিতে পাঠাতে হবে। আর আইআরসিসিতে তো আপনারা ডাইরেক্ট পাঠাবেন না, আপনারা কি করবেন, এই ভিএফএস এর মাধ্যমে পাসপোর্টটা জমা দিবেন। এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি আরও একটা ডিসিশন ওই একই দিনে আমরা পেয়েছি। তাহলে আপনারা ক্লিয়ার একটা ধারণা পেলেন যে এখন right now Canada visit visa দিতে কীরকম সময় লাগছে। আপনারা ওখানে প্রসেসিং টাইম দেখেছিলেন 204 ডেজ, অথচ এখানে আমরা জানুয়ারির 2 তারিখে জমা দিয়ে 14 তারিখে, সুতরাং আপনি ধরতে পারেন যে 45 ডেজের মধ্যে এখানে আমরা ডিসিশনটা পেয়ে গেছি। তাই আপনারা যারা এখন কানাডার ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তারা সঠিকভাবে প্রিপারেশন নিয়ে যদি আবেদন করতে পারেন খুব দ্রুতই আপনাদের ডিসিশনটা কিন্তু আসবে। তবে আপনাদের এই কানাডার ভিসার জন্য আবেদন করতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। তাদের কিন্তু সব কিছু এখন টোটালি অনলাইন বেস, একটা পেপারও আপনার এই বায়োমেট্রিকের সময় দিতে হয় না বা আপনার কোনো ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হয় না। এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখবে। সাবমিশন যদি প্রপারলি করতে পারে তাহলে কিন্তু আপনাদের ভিসা নিশ্চিত। সাবমিশনের ক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট প্রত্যেকটা ফাইল করতে হবে এরকমভাবে একটার সাথে আরেকটার যাতে সামঞ্জস্য থাকে, আপনার কান্ট্রিটাই, আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি বা কী কারণে আপনি যাচ্ছেন এই জিনিসটা যাতে স্ট্রংলি আপনি প্রুফ করতে পারেন। আর কিছু ট্রাভেল হিস্ট্রি তো আপনার থাকতেই হবে। তো এভাবে যদি আপনারা কানাডার ভিসার জন্য আবেদন করতে পারেন, এখন কিন্তু কানাডা ভিসা দিচ্ছে। অনেকেরই মনে হয় যে কানাডা ভিসা দেয় না বা কানাডা কি আদৌ ভিসা দিচ্ছে নাকি, আমরা আবেদন করব, এত কিছু গুছিয়ে এত প্রিপারেশন নিব, এত সতর্কতার সাথে আবেদন করব, কিন্তু ভিসাই দেয় না। না, কানাডা এখন ভিসা দিচ্ছে এবং মোটামুটি অন্যান্য যে কোনো সময়ের তুলনায় এখন কানাডার ভিসা দেওয়ার রেশিও কিন্তু অনেক ভালো। তাই আপনারা যদি সঠিকভাবে আবেদন করতে পারেন তাহলে আপনাদের ভিসা পাওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা এই মুহূর্তে কানাডার ভিসা পেতে আপনাদের কীরকম সময় লাগছে এই জিনিসটা একদম বাস্তব একটা ধারণা পেয়ে গেছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।